কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো লঙ্কার রাজা রাবণের মেজো ভাই কুম্ভকর্ণ কেন সারা বছর ঘুমোয় এবং একদিন মাত্র জাগে। কুম্ভকর্ণ, বিভীষণ এবং রাবণ একবার ভীষণ তপস্যায় বসেছে। তাদের সেই তপস্যা দেখে দেবতারা তো ভয় পেতে শুরু করেছে যে এরা কি অমরত্ব বর নেবে নাকি। ব্রহ্মাদেব তো যখন তখন যাকে তাকে বর দিয়ে ফেলেন। এদিকে ব্রহ্মা রাবণকে বর দিয়েই ফেলেছেন যে নর এবং বানর ছাড়া আর কারো হাতে তার মৃত্যু হবে না। বিভীষণ ব্রহ্মার কাছ থেকে বর চেয়ে নিয়েছে যে সে যেন ন্যায়পরায়ণ হয়, সে যেন সর্বধর্মে বিশ্বাসী হয়। তখন দেবতারা এবার ভাবলেন যে কুম্ভকর্ণ যদি অমরত্ব বর চেয়ে বসে। ইন্দ্রদেব মা সরস্বতীকে ডাকলেন এবং ডেকে বললেন তাকে কুম্ভকর্ণের কণ্ঠের ওপর অবস্থান করতে। ব্রহ্মা তো কুম্ভকর্ণের কাছে গেলেন, গিয়ে বললেন, বৎস তুমি কি বর চাও বলো। কুম্ভকর্ণ তো তখন নিজের মধ্যে নেই। সরস্বতী তার কণ্ঠ থেকে উত্তর দিল যে আপনি আমাকে সারা বছর ঘুমিয়ে থাকার বর দিন। ব্রহ্মা বললেন তথাস্তু। কুম্ভকর্ণের এই বর শুনে তো রাবণ হায় হায় করে উঠলেন। তিনি ছুটে ব্রহ্মার কাছে এলেন, এসে বললেন, প্রভু আপনি আমার ভাইকে একই বর দিয়েছেন, সারা বছর সে যদি ঘুমিয়ে থাকে, অচেতন হয়ে থাকে, সে তো মৃত্যুর সামিল, আপনি এই বর দেবেন না। ব্রহ্মা বললেন, আমি তো বর দিয়ে ফেলেছি, এই বরের তো কোনো অন্যথা হবে না। তখন রাবণ বললেন, একটা দিন আপনি অন্তত আমার ভাইকে জেগে থাকার আশীর্বাদ করুন। রাবণের সেই করুণ আবেদনে ব্রহ্মা বললেন, ঠিক আছে, একদিন মাত্র সে জাগবে, কিন্তু যেদিন সে জাগবে সেদিন সে হবে অপরাজেয় বীর, কেউ তাকে বধ করতে পারবে না এবং যুদ্ধে তাকে হারাতে পারবে না। কিন্তু যদি তার অকালে কেউ জাগায় তাহলে কিন্তু তার মৃত্যু অনিবার্য। রাবণ বললেন, তাই হবে প্রভু, আমার ভাই একটা দিন তো অন্তত জাগুক। আজকের এই পর্যন্ত, পরের দিন আসবো সম্পূর্ণ নতুন কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।